Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে নিয়ে এসেছি তোমাদের মধ্যে নতুন আরেকটা ভিডিও। আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো মানে দুটো বাড়ি পর পর আমাদের নিমন্ত্রণ ছিল। আসলে এই বাড়িতে গান ছিল, কারণ হচ্ছে এই বাড়িতে কিছুদিন আগে একটা ঠাকুমা মারা গেছেন, তো তার কাজ ছিল আজকে, সেই জন্য আমরা এসেছি এখানে। তো এইখানে নিমন্ত্রণ প্লাস আমাদের পাড়ায় আরও একটা নিমন্ত্রণ ছিল, সেটাও সেম। এই একই দিনে আমাদের আরেকটা দাদু মারা গেছিলেন, তার আজকে বাৎসরিক ছিল। তো দুটো নিমন্ত্রণ পর পর পড়েছে। তা আমাদের বাড়ি থেকে কেউ মানে এইসব বাড়ি খাওয়া পছন্দ করে না, ওই জন্য আমি আর আমার বোনই শুধু এই নিমন্ত্রণ রক্ষার্থে যাই। ওই জন্য দেখো আমরা দু বোন চলে এসেছি। এটা হচ্ছে আমরা এসেছি সেকেন্ড বাড়ি। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে যাদের বাড়ি গান বাজনা হচ্ছিল, সেখানে গান শুনতে মা গেছিলো, বুনু গেছিলো। আমরা ওখানে তারপরে ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে সেকেন্ড বাড়ি। সেকেন্ড বাড়িতে যেটা দেখলে বসেছিলাম, বসে খেতে মেতে গেছি, সেগুলো আর তোলা হয়নি। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি হাটে। এগুলো তো দিনের বেলায় হয়ে যায়, ওই জন্য আমাদের দিনে দিনে খাওয়া হয়ে গেছিলো। তো তারপর বিকেলবেলায় হাটে চলে এসেছিলাম। পরপর দুটো বাড়ি নিমন্ত্রণে যেতে হবে, তো সেই জন্য পোস্ট তাড়াতাড়ি করছিলাম যে এখান থেকে আবার বাজার টাজার করে আবার ওই বাড়ি যেতে হবে, রাত হয়ে যাচ্ছিলো সব। এটা এই কাজগুলো তো দিনের বেলায় হয়ে যায়, ওই জন্য আমরা দাঁড়িয়ে মানে তাড়াতাড়ি করে বাজারটা করে নিচ্ছিলাম।
আমরা এখন বাজারে এসেছি, বাজার করা হয়ে গেছে প্রায়। এখন আবার বাড়ি যেয়ে আবার আরেকটা নিমন্ত্রণ বাড়ি যাব। মানে আজকে নিমন্ত্রণ আর নিমন্ত্রণ।
এক বাড়ি থেকে অলরেডি খেয়ে দিয়ে মনে হচ্ছিলো পেট ভরে গেছে, কিন্তু কিছু করার নেই, এই বাড়িও যেতে হবে নিমন্ত্রণ রক্ষাতে। তো এখানে না এত সুন্দর শাপলা দেখলাম, তো শাপলাগুলো নিয়ে নিলাম। পাঁচ টাকা আটি ছিল, পাঁচ, তো সেটা কিনে নিলাম।
বাজার করা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। বেশি বাজার করিনি আজকে না, হ্যাঁ
ছবি তোল একটা।
বিচ্ছিরি হচ্ছে, এইসব ছবি তুলবো নাকি?
তো এখন আছি রাস্তায়, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, এখন আমরা বাড়ি যাব, বাজার তো কমপ্লিট। এটা হচ্ছে আমাদের বগুলা হাট। দেখো হাট বাজার কেমন ছিল, মানে কেমন বসে। তোমরা তো কোনোদিন হাট বাজার দেখোনি, দেখো। যাই হোক, আমাদের বাজার হয়ে গেছে, এখন আমরা বের হচ্ছি। তো অন্ধকার হয়ে গেছিলো আমাদের বাড়ি আসতে আসতে।
হুম
তো বাড়িতে
হুম ওইদিকে তো চালু করতে করতেই চলে গেল। আমরা চলে এসেছি বাড়ি। এই পাশে যার একটা নিমন্ত্রণ বাড়ি, এই বাড়ি আসবো আবার একটু পরেই।
সে বাড়ি, এই যে আমাদের দুষ্টু দেখো কি করে, দুষ্টু দেখো, দুষ্টু দুষ্টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবলে ওলে বাবলে, কে বাবু কি দেখো টাইসু বাবু করে কি করে কি দুষ্টু কি করে?
খালি করে দুষ্টুমি, আর কি করবে।
হুম হুম কি কি। এই তো আমরা আবার বেরিয়ে পড়েছি, আর একটা নিমন্ত্রণ খেতে যাচ্ছি।
তো এই বাড়িটা আমাদের বাড়ির একদমই সামনে, মানে একটা বাড়ি পর ওই যে আলো দেখা যাচ্ছে। তো আমরা পৌঁছে গেছি। এখানে এসে দেখছি অলরেডি এক বৈঠক বসে পড়েছে। মানে এখানে পরপর দু জায়গায় যেহেতু নিমন্ত্রণ সবারই ছিল পুরো পাড়া ভরে, তো ওই জন্য সবাই না ওখানে আগে গেছে, তারপরে এখানে এসছে। ওই জন্য সবার এখানে আসতে আসতে রাত হয়ে গেছে। আমরা বসে আছি, আমরা ভাবছিলাম লেট হয়ে গেল নাকি, তো এসে দেখছি যে না, এখনো সবাই আসছে। মানে সবাই আমাদের মতনই করেছে, একবারে তো আর দু জায়গায় যাওয়া যায় না। দুপুরবেলা এক জায়গায় গেছে, আর এই যে সন্ধ্যাবেলা। তো আমরা বসে পড়েছি। দেখো ওই বাড়িতে কিন্তু মেনুটা ছিল, ওই বাড়ির মেনু তো বলাই হয়নি। ওই বাড়ির মেনু ছিল শুক্তো, তারপরে ভাত, ডাল, চিং পটল চিংড়ি, মাছ, পাপ কাতলা মাছ। আর এখানেও অনেকটা সেম সেম, এখানেও আছে শুক্তো, ডাল, মাছ, শাক ভাজা, শাক ভাজাটাও ওখানেও ছিল, পাঁপড়, শুক্তো। তো এখন না মন আর চাচ্ছিল না খেতে, দুপুরবেলা একবার খেয়েছি, মানে এই সন্ধ্যা, জাস্ট সন্ধ্যা রাত, তার মধ্যে আবার খাওয়া দাওয়া চলছে আমাদের। সব শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি দু জায়গাতেই ছিল। খেয়ে দিয়ে এখন আমরা যাব বাড়ি।
অবশেষে বাড়ি তো চলে এসেছি। বাড়ি এসে মানে আর ভিডিও করতে ইচ্ছাও করছিল না, এত খারাপ লাগছিল। পরপর দুটো বাড়ি যাওয়া, বাজার যাওয়া, একই টাইমে এত কিছু করে। চুলগুলো ছিল পুরো ভিজা, দেখো পাগলের মতো করে রেখেছি চুলগুলো। এদিকে বিছনাও করে নিয়েছি, এত ঘুম পাচ্ছে আজকে সারাদিন ঘুমাতেও পারিনি। এই কাজ সেই কাজ করতে করতে টাইমও পাইনি। তারপর তো বিকেল থেকে এই বাড়ি সেই বাড়ি, মানে নিমন্ত্রণ বাড়ি যেতে যেতেই কেটেছে।
তো দেখো এখন আমরা শুয়ে পড়বো, আর এখানেই ভিডিও শেষ করছি। টাটা বন্ধুরা, গুড নাইট।
তো বাই বাই বন্ধুরা, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। তো চলুন, টাটা।